ধরেন আপনি হচ্ছেন মধ্যবিত্ত ঘরের সন্তান, আপনার বাজেট হচ্ছে এক লাখ টাকা। আপনার জন্য কি বাইক মার্কেটে অ্যাভেলেবেল আছে বা কী বাইক কিনবেন? আপনার বাজেট হচ্ছে দেড় লাখ টাকা, আপনার জন্য কী বাইক অ্যাভেলেবেল আছে? আপনার বাজেট হচ্ছে দুই লাখ টাকা, আপনার জন্য কী বাইক অ্যাভেলেবেল আছে? তো আজকে এই সংক্রান্ত আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো। So hello everyone, welcome to my channel Nadim Mahmud vlogs. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তাহলে মধ্যবিত্ত ঘরের সন্তানদের যে শখ থাকে না এমনটি না, যে এমন কোনো ছেলে নাই যাদের বাইকের শখ না থাকে। অধিকাংশ ছেলেদেরই বাইকের একটা শখ থাকে, ছোট হোক বড় হোক, একশো সিসি হোক, একশো পঁচিশ সিসি হোক, একশো পঞ্চাশ সিসি হোক, দুইশো সিসি, আড়াইশো সিসি, যত সিসি হোক, একটা বাইক যে একটা ছেলের জন্য কতটা আবেগের বিষয়, এটা যাদের এই আবেগটা আছে তারাই একমাত্র বলতে পারবে। তো এমন অনেকে ছোট ভাই বড় ভাই অনেকেই জিজ্ঞেস করে যে আমার বাজেট হচ্ছে এই টাকা, আমি কোন বাইকটা কিনবো বা কোন বাইকটা আমার জন্য এখন অ্যাভেলেবেল হবে বা ভালো হবে। সো বাইক কেনার জন্য সবার আগে আপনাকে ফিক্সড করতে হবে আপনার বাজেট কত, নাম্বার ওয়ান। বাজেট ফিক্সড করার পরে নাম্বার টু ফিক্সড করতে হবে আপনি কত সিসির বাইক কিনতে চান, একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, না একশো পঞ্চাশ সিসি, না দুইশো সিসি বা আড়াইশো সিসি। সে অনুযায়ী আপনি তখন মার্কেটে খুঁজবেন বা শোরুমে কিনবেন। নাম্বার থ্রি হচ্ছে আপনার কোন ধরনের বাইক কেনার শখ, যে আপনার বাজেট অনুযায়ী আপনি শোরুম থেকে একেবারে ব্র্যান্ড নিউ কিনবেন নাকি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন। তো আমরা একটা এক্সাম্পল ধরি, ধরেন আপনার বাজেট হচ্ছে প্রথমে এক লাখ টাকা, যে অনেক কষ্ট মষ্ট করে আপনি সর্বসাকুল্যে এক লাখ টাকা মেনটেন করতে পারবেন বা এক লাখ টাকা ম্যানেজ করতে পারবেন। তো এক লাখ টাকার মধ্যে আপনি চাইতেছেন যে একটু স্টাইলিশ লুকের এবং একশো পঞ্চাশ সিসি বা ষাট সিসির মধ্যে যে কোনো একটা বাইক। ওকে, তাহলে আপনার জন্য কি কি অ্যাভেলেবেল হবে? তো আপনার জন্য নাম্বার ওয়ান আপনি দেখতে পারবেন একটু বেশি কিলো চলা four B bike one sixty, যেটার আপনি মাইলেজ পাবেন অ্যারাউন্ড তিরিশ থেকে পঁয়ত্রিশ কি চল্লিশের মধ্যে, বাট মেনটেনেন্স কস্ট মোটামুটি এত আহামরি বেশি লাগে না এবং চালায় খুব মজা পাইবেন। বাট যদি ছাপড়িগিরি করেন, মানে খুব টানাটানি করেন, তাহলে খুব রিস্ক আছে, কারণ এটা ব্রেকিংটা একটু দুর্বল। ওকে, নাম্বার টু হইল T V S two B bike, Apache two B যেটা, সেটার আপনি নীল কালার বলেন, রেড কালার বলেন, ইয়েলো কালার বলেন, বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এটা বাইকের কন্ডিশনের উপর নির্ভর করবে যে বাইকটা একটু বেশি কিলো চলা, তো আপনি আশি হাজার থেকে এক লাখ এর মধ্যেই কন্ডিশন বুঝে পাওয়া যাবেন। আর নাম্বার থ্রি হচ্ছে যদি একশো পঁচিশ সিসির আপনি একটা বাইক কিনতে চান তাহলে আপনার জন্য অনেকগুলোই অপশন আছে, যেমন টিভিএস স্ট্রাইকার, একটু বেশি কিলো চলা, সেটা আপনি ভালো কন্ডিশনের হলে সত্তর হাজার থেকে নব্বই হাজারের মধ্যে, ও ভালো আরও বেশি ভালো হইলে এক লাখের মধ্যে পেয়ে যাবেন। তারপরে আছে Discover, Discover one hundred and ten বা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিরও হইতে পারে, সেটাও পাওয়া যাবেন। তারপরে আরও ছোট ছোট অনেকগুলো বাইক আছে, তার মধ্যে একশো দশ সিসির মোটামুটি দেখতে মিডিয়াম ক্যাটাগরির হোন্ডা লিভো, যেটার মাইলেজও মোটামুটি ভালো পাওয়া যায়, তো সেটা পেয়ে যাবেন। তারপরে অনেকে আবার একটু পুরাতন চলা, মানে বেশি কিলো চলা পালসার আছে, পালসার ওয়ান ফিফটি যে আগের মডেলটা, সেটাও পেয়ে যাবেন আশি থেকে নব্বই হাজারের মধ্যে, বা আরও কমেও পাইতে পারেন, সেটা কন্ডিশন বুঝা। আর ধরেন আপনার বাজেট হইলো এখন এক লাখ পঞ্চাশ হাজার টাকা, তখন আপনি চাইলে নতুন কন্ডিশনের বা ভালো কন্ডিশনের যেমন ফোর বি এবিএস চলা সেটা পাইতে পারেন, টু বি কম কিলো চলা ভালো কন্ডিশনের পাইতে পারেন, হাঙ্ক একেবারে নিউ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড সেটা পাইতে পারেন, তারপরে জিক্সার মনোটন সেকেন্ড হ্যান্ড এটাও পাইতে পারেন, এটা এক লাখ ভালো কন্ডিশনের মধ্যে এক লাখ বিশ থেকে শুরু করে এক লাখ পঞ্চাশের মধ্যে ভালো কন্ডিশনের আপনি নাম্বার করা জিক্সার মনোটন, যেটা ইয়াং জেনারেশনের বাজেট ফ্রেন্ডলি একটা ক্রাশ, এটা পাইতে পারেন। পরে আপনি মার্কেটে আরও অনেক অনেক বাইক অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনি মার্কেট প্লেসগুলোতে একটু ঘুরলে বুঝে ফেলবেন যে কোন কোন বাইকগুলো অ্যাভেলেবেল আছে আপনার এই বাজেট রেঞ্জের মধ্যে। আর যদি আপনি চিন্তা করেন যে আমি আমি শোরুম থেকে বাইক কিনবো, তাহলে তাহলে শোরুম থেকে বাইক কিনতে গেলে আপনাকে অবশ্যই দুই লাখ বা দুই লাখের ওপরে যেতে হবে যদি একটু ভালো মানের বাইক চান। যেমন জিক্সার মনোটন আছে, এটা কিনতে গেলে আপনাকে নাম্বার টাম্বার দুই বছরের নাম্বার সহকারে আপনাকে কমসে কম দুই লাখ পনেরো হাজারের মতো মিনিমাম বাজেট রাখতে হবে। যদি আরও বেশি বেশি বাজেট বাড়াইতে চান তাহলে আপনার জিক্সার এফআই ডিস্ক আছে, তারপরে ইয়ামাহা ভার্সন টু আছে, এগুলা কিনতে হবে। আর আরও বাজেটের তো আরও আছে, মানে শোরুম কন্ডিশনের কোনো শেষ নাই বাজেটের। বাট আমি যেটা বলতেছিলাম যে মিড রেঞ্জের যাদের সেকেন্ড হ্যান্ড বাইক কেনার চিন্তাভাবনা, তারা ওই এক লাখ থেকে দেড় লাখের মধ্যে অনেক অনেক অপশন আছে, আপনার পছন্দের মতো বাইক কিনে তখন আপনার শখটা পূরণ করতে পারবেন। কিন্তু সাজেশন হইল আপনারা অধিকাংশই ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড শোরুমের দেখি ইউটিউবে দেখি। তো আমার মতে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক না কেনাই বেটার। আপনি যদি কোনো মালিকানা ব্যক্তির কাছ থেকে সরাসরি বাইকটা কিনতে পারেন, কন্ডিশন দেখে, কত বছরের নাম্বার করা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে মাসে কিনা, এগুলো দেখে তারপরে আপনি বাইকটা নিজের মতো করে পারচেস করতে পারেন। যাদের বাজেট কম এবং সেকেন্ড হ্যান্ড বাইক কেনার চিন্তা ভাবনা, তাদের সেকেন্ড হ্যান্ড কিনলে যদি ভালো কন্ডিশনে দেখে কিনতে পারেন তাহলে একটা সুবিধা আছে। সেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলি। যেমন আমার অ্যাপাচি ফোর বি বাইকটা আমি কিনেছিলাম এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে, আর নেম ট্রান্সফার করতে অ্যারাউন্ড ছয় হাজার টাকার মতো লাগছে, তো প্রায় এক লাখ ছত্রিশ হাজার টাকার মতো পড়ছে। আর নিয়মিত তো আমি এটা মেনটেন করে চালাইছি। তো আমি যখন এটা বিক্রি করতে গেছি তখন এক লাখ টাকার মতো বিক্রি করতে পারছি। চালাইছি অ্যারাউন্ড আড়াই বছরের মতো। তো আড়াই বছর চালানোর পরে আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বা ছত্রিশ হাজার টাকা মানে লস হয়েছে। তো বেশি একটা লস না, বাট আপনি একটা শোরুম থেকে বাইক কিনলে সেটা আপনি এক মাস বা এক সপ্তাহ পরে কিনলে দেখবেন যে তিরিশ চল্লিশ হাজার টাকা নাই। সো যারা বাজেট কম বা পরবর্তীতে চিন্তা করবেন যে আমি এটা বিক্রি করে চেঞ্জ করে ফেলবো, তাহলে আপনারা সেকেন্ড হ্যান্ড আপনাদের আশেপাশে মালিকানা বা যে কোনো ব্যক্তির কাছ থেকে কন্ডিশন দেখে তখন কিনতে পারেন। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।